সুতরাং আমি একটা মেয়েকে পছন্দ করি সেও আমাকে পছন্দ করে এখন বাড়িতে তার ফ্যামিলিও মেনে নিচ্ছে না আমার ফ্যামিলিও মেনে নিচ্ছে না তো অবস্থায় পালিয়ে বিয়ে করা বা গোপনে বিয়ে করা আমার জন্য জায়জ হবে কিনা কারণ তার সাথে আমার নিয়মিত শারীরিক ধরা ছোঁয়া হচ্ছে নওয়াজিল্লাহ বলেন জোরে সোরে একবার এই জিনিসগুলো এটা একটা আন্তর্জাতিক সমস্যা ভাই বাংলাদেশে না শুধু সারা পৃথিবীতে বাপ মা কিন্তু জানে যে আমার এই শুনেন আপনি কেমন বাপ মা আপনি আপনার ছেলে মেয়ের অ্যাটিটিউড দেখে বুঝেন না যে আপনার ছেলে মেয়ে হয়তো অ্যাফেয়ারে জড়াচ্ছে যেটা প্রেমে জমে যায় এটা দেখবেন মোবাইলে আসক্ত বেশি হয় সব সময় কিন্তু বারবার দেখে মেসেজ চেক করে ছেলেও মেয়েও যে কতক্ষণ আমরা নক দিচ্ছে আমার মানে তার টেন্ডেন্সি তো সব সময় ওই যে তার পছন্দের মানুষটাকে কেন্দ্র করে তার সয়ন বলন কথন চলন সব কিছু তাকে কেন্দ্র করে বাপ মা রাত্রিবেলায় দেখে যে ছেলে বা মেয়ে রাত্রি তার বেডরুমে কারোর সাথে কথা বলছে কিনা এই জিনিসগুলো বা তার শারীরিক পরিবর্তন এটা দেখে তো বোঝা উচিত যে আমার ছেলে বা মেয়ে কারোর সাথে সম্পর্কে জড়িয়েছে যদি জানতে পারে প্রথমে উচিত ছিল বাপ মাকে এই ছেলে মেয়েকে কী করা বাধা দেওয়া যে প্রেম টেম এগুলো করিস না বাবা বা আমরা আমাদের পছন্দ মতো তরিকে বিষাদে দেব যখন অ্যাফেয়ার হয়েই গেছে কোনো ছেলে এবং মেয়ে এই ধরনের সম্পর্কে জড়িয়ে পড়েছে বাপমার উচিত হচ্ছে তাড়াতাড়ি বিয়ে দেওয়া কারণ কি ফাল আইনার জেনা নাজার মনে রাখবেন যারা প্রেম করে এখন প্রেম কিন্তু এই কার একজন কোন একজন লেখকের কলাম পড়েছিলাম প্রেম বলতে আসলে কিছু নাই এগুলো হচ্ছে শারীরিক চাহিদা মেটানোর একটা উপলক্ষ মাধ্যম যদিও প্রেম প্রেম ভালোবাসা ভালোবাসা এগুলো আসলেই ওই ওইরকম কোনো উপলক্ষই নাই এটা মূলই হচ্ছে ধরা ছোঁয়া মনে করেন আজেবাজে কাজকাম করা এগুলো হচ্ছে মূল তো না জেনা হমান নাজার চোখ দিয়ে খারাপ কিছু দেখা এটা হচ্ছে চোখের জেনা জিব্বা দিয়ে খারাপ কথা বলা এটা হচ্ছে জিব্বার জেনা হাত দিয়ে খারাপ কিছু স্পর্শ করা এটা হচ্ছে হাতের জেনা এখন বাপমার উচিত যখনই বুঝেছে তখন বাধা দেওয়া বাধা দেয় নাই ট্রেনটা জমে গেছে এখন ছেলে মেয়েরা জেনাহের মধ্যে নিয়মিত লিপ্ত হচ্ছে এমন তো অবস্থায় বাপমার উচিত বিয়ে দিয়ে দেওয়া এখন বাপমা যদি সেক্ষেত্রে মেনে না নেয় যে আমার এই চৌধুরী বাড়ির সাথে অমুক বাড়ির বিয়ের সাথে আমি মানতে পারবো না এরকম যদি হয়ে থাকে ছেলে মেয়ে পালিয়ে বিয়ে করতে পারবে কি না দুইটা মশালা এক নম্বর ছেলেও অ্যাডাল্ট মেয়েও অ্যাডাল ছেলে বউ পালার মতো তার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি আছে ফিজিক্যাল ক্যাপাসিটি আছে এবং সেই মেয়েটার ভরণ পোষণ তার সামাজিক নিরাপত্তা পারিবারিক নিরাপত্তা সব ছেলেটা দিতে পারবে এবং সে যথেষ্ট মানে পয়সা বউ পালার মতো তার যোগ্যতা আছে এমন তো অবস্থায় জেনা থেকে বাঁচার জন্য যদি পালায় বিয়ে করে কোন কোন স্কলার বলছেন এই বিয়েটা জায়েজ কোনো কোন স্কলার বলছেন এই বিয়েটা জায়েজ কারণ আল্লাহ রসুল সাল্লাহ আলু সাল্লামের কাছে এক মহিলা এসে বলছে নবী আমার চাচাতো ভাইয়ের সাথে আমার বাপ জোর করে বিয়ে দিচ্ছে আমি তো তারা পছন্দ করি না আল্লাহ নবী বললেন যে তুমি চাইলে বিয়েটা রাখতেও পারো চাইলে বিয়েটা ভেঙেও দিতে পারো নবীজি আবার আর একটা হাদিসের মধ্যে কি বলছে খেয়াল করেন তিনবার বলেছেন কথা যে কেউ যদি পিতামাতার অনুমতি ছাড়া কোনো মেয়ে বিয়ে করে তার বিয়েটা বাতিল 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 এখন সিচুয়েশনটা আপনাকে বুঝতে হবে পরে ক্লাস এইটে প্রেম করে এখনই বিয়ের লেগে পাগল অনেক ছেলেরা আছে তো বিয়ে করে তুই খাওয়াবি কি ওই চার দিন পাঁচ দিন মেলামেশা হবে তারপরে আর কোনো আসক্তি নাই পরে যাইব ভাই এই এজন্য বলবো যে এরকম ছেলে মেয়েদের বিয়ে সাথে যারা যদিও জায়েজ কিন্তু এই বিয়েগুলো সাল্লাম যেহেতু সরাসরি হাদিস আছে সেহেতু এগুলো খেয়াল করা উচিত বাপমার বাপমার অভিভাবকের এগুলা তো হুজুরা পারবে না হুজুরা মাসালা বলতে পারবে তাহলে এখানে যদি ছেলে এবং মেয়ের যথেষ্ট ক্যাপাসিটি অ্যাবিলিটি থাকে এবং নিয়মিত জেনাহের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকে অথবা একদিন হলেও জেনাহের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকে জেনা থেকে বাঁচার জন্য চক্ষু হেফাজতের জন্য বাঁচার জন্য যদি রাষ্ট্রীয় আইন এবং শরীয়তের আইন ফলো করে যদি বিয়ে শীত করে একসালি স্কলারদের মতো এটা যায় আছে আর নবীজির হাদিস যেহেতু সরাসরি অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে শীত করা না যায় এটা অনেক আগে আমি একদিন আলোচনা করেছিলাম সরাসরি যেহেতু আছে কোনো মেয়ে অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করতে পারবে না শুধু জেনা থেকে বাঁচার জন্য যদি বাপ মাকে জানানোর পরও বাপ মা না মানে তাহলে সেক্ষেত্রে কেউ কেউ বলছেন আছে কিন্তু এটা হাদিসে যেহেতু আছে সরাসরি আমরা বলবো যে আপনারা এই কাজ কেউ করেন না শোনেন পালিয়ে বিয়ে করার মধ্যে কোনো কল্যাণ নাই এই যে ঢাকা সিটির ভিতরে বাউন্ন হাজার চুয়ান্ন হাজার প্রতি বছর তালাকের আবেদন করতেছে ম্যাক্সিমামে হচ্ছে প্রেমের বিয়ে প্রেমের বিয়ে কিন্তু ভাই বেশি দিন টিকে না অধিকাংশ ক্ষেত্রে অভিজ্ঞতা তিক্ত অধিকাংশ ক্ষেত্রে অভিজ্ঞতা তিক্ত আপনি একটু দেখে শুনে বিয়ে করেন কারণ যখন প্রেম করেন তখন আপনার আবেগ কাজ করে আপনার ওই খালি চোখ দিয়ে সৌন্দর্যটা আপনি দেখেন কিন্তু বিবেক দিয়ে আকল দিয়ে আপনি ভাবেন না এই জন্য এই জিনিসগুলো কিন্তু আমাদের খেয়াল করা উচিত আচ্ছা তারপরে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমার কাছে ফোন এসেছিল গত বছর আগের বছর সম্ভবত হ্যাঁ গত বছর আগের বছরই হবে ছেলে বিয়ে করেছে মেয়েও বিয়ে করেছে দুইজন ব্যাঙ্কে ভালো জব করতেছে ভালো চাকরি বাকরি করে ভালো বেতন পাচ্ছে বাপ মাকে বিয়ের জন্য বলতেছে যে আমরা একে অপরকে পছন্দ করে বিয়ে দেন বাপমার কথা কি বয়স আর কত হয়েছে আর ওয়েট কর এরকম কিছু লোক আছে অভিভাবক মানে বিয়ের দায়িত্বটা ঘাড়ে নিতে চায় না আর কিছু অভিভাবক আছে এরা এরা অতি চালাক মতো আর কি যে ভাগ্যে বিয়ে করে ফেলাক খরচটা বেঁচে যাক কথা বুঝছেন এরকম কিছু বাপমা আছে তো সুতরাং এগুলো আমাদের খেয়াল করতে হবে প্রেম যখন হয়ে গেছে জমিয়া ক্ষীর অভিভাবকের উচিত হয় এটা বাধা দেওয়া বিয়ে দিয়ে ঠিক মনে রাখবেন অনেক ভয় পান খাওয়াবে কি আছে তা আপনার ছেলে এখন প্রেম করে প্রতিদিন পার্কে গিয়ে আড্ডাবাজি করতেছে গুণা তো আপনারও হচ্ছে আপনি যেটা করবেন মনে করবেন যে আল্লাহ যদি আমার একটা মেয়ে দিত তাহলে মেয়েটাকে কি খাওয়ানো লাগতো না এই নিয়ত আপনি আপনার মেয়ে ওই ছেলে বিয়ে দিয়ে বউটাকে খাওয়াবেন ইনশাআল্লাহ বেটার বউকে ছেলের বউকে আল্লাহ তাহলে আমাদেরকে বোঝার তোফিক